নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Good morning. তো আজকে হচ্ছে 20 অফ জুলাই 2024। তো আজ আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সিম্পল কিন্তু খুব সাধারণ। এই রেসিপিটি অ্যাকচুয়ালি এটি শিলংয়ের খাসিয়া অঞ্চলে, শিলংয়ের অঞ্চলের খাসিয়া একটা রেসিপি। ওখানে আমার এক ননদ থাকতো, তার পাশেই ছিল খাসিয়া ফ্যামিলি। তো ওনারা রান্না টান্না করতেন, তো সেখান থেকেই দেখা এবং সেখান থেকেই এক্সপিরিয়েন্স। তো ওনাদের থেকে আমি আইডিয়াটা নিয়েছি, করেছি আমি নিজের মতো করে একটু অন্যরকম। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে ওরা যথেষ্ট পরিমাণে শাক লতাপাতা অ্যাড করেছে একটু পেঁয়াজ রসুন। আমি দুটো স্কিপ করেছি, শাকটাও দেইনি, আমি একটু অন্যরকম করে করেছি। তো আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো রেসিপিটি হচ্ছে যে আলু ডাল পাতুরি। ঘরে থাকা উপস্থিতি উপকরণে চটজলদি একটা রেসিপি, যারা হয়তো অফিস গয়ার, তারপরে হচ্ছে ওয়ার্কিং লেডি, ব্যাচেলার, তাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি আর খুব পুষ্টিদায়ক রেসিপিটি। এখানে প্রায় আমি দুটো বড় সাইজের আলুকে ধুয়ে কেটে পরিষ্কার করে লম্বা লম্বা সাইজ করে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটোকে ছোট করে কেটে 4 থেকে 5টে কাঁচা লঙ্কা কুচি করে এবং 1 চামচ পরিমাণ আদা। সম্পূর্ণ জিনিসগুলি নিয়ে আর একটু ডাল সিদ্ধ করে, এখানে আমি মসুর ডাল নিয়েছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ বা প্রয়োজন অনুসারে ডালটা নিতে পারেন। তো ডালটাকেও আমি ভিজিয়ে একটু সিদ্ধ করে হাফ বয়েল করে নিয়ে নিয়েছি। তো এখানে একটা কড়াই বসাবো, বসিয়ে দেব। এটা সম্পূর্ণ সাদা তেলেই আমি রান্নাটা করব। 2 চামচ পরিমাণ দেব সরষের তেল। সরষের তেলটা গরম হওয়ার পর দেব জিরে ফোড়ন আর সামান্য পরিমাণের একটু হিং দিয়ে এটাকে একটু নাড়ব। যখন এখান থেকে একটা ভাজার গন্ধ বেরিয়ে আসবে, ফোড়নটা ভেজে উঠবে, জিরাটাও ফ্রাই হয়ে যাবে, তখন আমি আলুটা এখানে ছেড়ে দেব। আলুটা দিয়ে সামান্য পরিমাণে নুন হলুদ দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। বেশ খানিকক্ষণ আমি আলুটাকে রান্না করে নেব। রান্না করে নিয়ে তারপর ছেড়ে দেব আমি এখানে টমেটো, দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেব একটু চাট মশলা, দেব সামান্য পরিমাণের একটু চিনি দিয়ে আবার একটু আলুটাকে এরকম রান্না করব। আদা কুচি, লঙ্কা কুচি অবশ্যই দেব ফোড়নের সময়। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। যখন দেখব আলুটা বেশ অনেকটাই হয়ে গেছে, তখন এখানে আমি কি করব, ডাল যেটা ফুটিয়ে বা ভাপিয়ে রেখেছিলাম সেই ডালটাও এখানে ছেড়ে দেব। দিয়ে সব কিছু আলু, টমেটো এবং ডালকে খুব সুন্দর ভালো করে একটু রান্না করে নেব। করে এখানে তারপরে দিয়ে দেব আমি প্রয়োজন অনুসারে জল। খুব বেশি জল থাকবে না, এটা একটু মাখো মাখো হবে। এরকম 1 কাপ পরিমাণ জল দিলেই যথেষ্ট। দিয়ে একটু ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। এরই মধ্যে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মশলার সঙ্গে সবজিটাও সুন্দর ভালো করে রান্না হয়ে যাবে, একটা মাখো মাখো কনসিস্টেন্সি এসে যাবে তখন। আর খাসিয়া যে বললাম, ওনারা কি করতেন, এই যখন আমি এখানে ডালটা ছেড়েছি সেই সময় ওনারা শাকগুলোও এখানে ছেড়ে দিতেন। সমস্ত যা যা শাক দেওয়ার, বা যেমন পালং শাক, কলমি শাক, যেরকমই হোক, কুমড়ো শাক, সব শাকগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে শাকটাও এখানে ছেড়ে দিতেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে দেব সামান্য পরিমাণের একটু দেব গরম মশলা গুঁড়ো, আর দেব হচ্ছে কুচনো ফ্রেশ ধনে পাতা। দিয়ে সবজিটাকে আমি তুলে বা নামিয়ে রেখে দেব, প্লেট আউট করে নেব। খুব সুন্দর একটা সবজি বা রেসিপি চটজলদির মধ্যে আমার তৈরি হয়ে গেল। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো এভাবেই এটা রান্না করুন, you must try. করে কেমন হলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.